কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। এই আয়াত যদি ভালো করে অনুধাবন করেন, দেখবেন তাদের চিন্তা, দর্শন, আকীদা, কর্মকাণ্ডের সম্পূর্ণ বিপরীত। সিদ্ধান্ত এখান থেকে নিতে হবে, আপনি কি কোরআনকে অনুসরণ করবেন নাকি বাউল নাকি দুনিয়ার কোনো মানুষকে অনুসরণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, নবী আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি ওয়াল ফাওয়াহিশা, তোমার প্রতিপালক আল্লাহ হারাম করেছেন অশ্লীল কাজসমূহ, রব্বি আল ফাওয়াহিশা, অশ্লীল কাজসমূহ। শুধু এখানে বলে তিনি থেমে যাননি, অন্য আয়াতে বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা অশ্লীলতার ধারেও যেও না। মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সেটা গোপনে হোক প্রকাশ্যে হোক। তারপর অন্য আয়াতে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা অশ্লীল অশ্লীল কাজ। জিনা, ব্যভিচার, অশ্লীলতার ধারে যেতে আল্লাহ নিষেধ করেছেন। কোরআনে অনেক আদেশ আছে, কিন্তু অশ্লীলতা এবং জিনার ব্যাপারে আল্লাহ বলছেন ধারেও যেও না। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সুদ খাওয়ার বিধান কোরআনে নাজিল করেছেন, কি সুদ খাওয়ার ব্যাপারে আল্লাহ নিষেধাজ্ঞা নাজিল করেছেন। তিনি বলেছেন তোমরা আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, তোমরা সুদ খেও না, কিন্তু বলেন নাই সুদের দ্বারা যেও না। অশ্লীলতা, জেনা কথাটা ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন করা তো দূরের কথা বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, অশ্লীলতার ধারেও যেও না। তারপর বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারেও যেও না। জিনা কি? রাসূলুল্লাহ হাদিসে বলেছেন আল আইনানি জিনা হুমা, চোখের জিনা হচ্ছে কোন পরনারীকে দৃষ্টি ভরে তৃপ্তি সহকারে দেখা, কোন পরনারীর কথা কান দিয়ে শোনা, কোন পরনারীর সাথে তৃপ্তি সহকারে কথা বলা, এবং তার পূর্ণতা হচ্ছে তার সাথে একান্ত মিলিত হওয়া। হাতের জেনা হচ্ছে স্পর্শ করা, চোখের জেনা হচ্ছে দেখা, কানের জেনা হচ্ছে শোনা, পায়ের জেনা হচ্ছে হেঁটে হেঁটে তার কাছে যাওয়া, আর তার পূর্ণতা হচ্ছে একান্ত সময় কাটা কাটানো। জিনা বা অশ্লীলতার দ্বারা যখন কোনো মানুষ গান বাজনার কাছে যায়, গান বাজনা শুনে স্বাভাবিক একটা মানুষের অন্তরের মধ্যে যৌন সুরসুরি উত্তেজিত হতে থাকে, ঠিক কিনা? অনেকে বলবে না আমাদের তো এই ফিলিংস আসে না। যারা নারী পুরুষ একাকার হয়ে চলাফেরা করে তারা কি বলে? তারা বলে যে না, আমাদের তো কোনো ফিলিংস নাই। একজন পুরুষ মানুষ যদি বলে যে নারী পুরুষ গা ঘেসে ঘেসে একসাথে চলাফেরা করে, তার মধ্যে কোনো ফিলিংস জাগে না, সে তো পুরুষই হতে পারে না। আর যে পুরুষ তার ফিলিংস জাগবে, এটাই স্বাভাবিক। এইভাবে পরিবার পারিবারিক জীবন ধ্বংস হওয়ার পিছনে অশ্লীলতা এক নাম্বার দায়ী। যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কেন? যখন সুন্দরী রমণী নারীর নাচ খুব কাছ থেকে দেখে ঘুমন্ত যৌবনটাকে তারা সুরসুর দিয়ে জাগ্রত করে দেয়, তখন তারা কি করে? কিছু পায় না পায় দর্শন করে। এই দর্শনের মূল উৎপত্তি হচ্ছে অশ্লীলতা। এই সমস্ত বাউল সম্প্রদায়ের বেগানা নারীদের কিনে খুব সাজুগুজু করে দেখবেন বেহালা বাজাবে আর তারা গান গাইবে আর কোরআন হাদিসের কথা বলবে। এদেরকে যেখানে পাবেন এই বাউল সম্প্রদায়কে পিটিয়ে এদের আস্তানা ভেঙে দিবেন, কারণ তারা ইসলামকে নিয়ে কটূক্তি করে এবং ধর্ম নিয়ে তারা কটূক্তি করে, অশ্লীল কাজ তো করে করে কোরআন হাদিসের নাম ধরে ধরে আউল পাউল কথাবার্তা বলে। মাদ্রাসায় পড়ে নাই, কোরআন সুন্নাহর কোনো জ্ঞান নাই। তোমাদের এই অধিকার কে দিল যে তোমরা কোরআন নিয়ে কথা বলবে? কোরআন যেন তেন বিষয় না, কোরআনের মুফাসসির হওয়া তো সহজ বিষয় নয়, অনেক শর্ত আছে। মুফাসসির কেরামগণ কেউ কেউ পনেরোটি, কেউ কেউ সাতচল্লিশটি, কেউ কেউ চৌচল্লিশটি শর্ত বলেছেন কোরআনের মুফাসসির হতে গেলে, কোরআনের ব্যাখ্যা দিতে গেলে। এই শর্ত তাদের মধ্যে আছে, সেই ব্যাখ্যা দিতে পারে। এর মধ্যে এক নাম্বার আরবি ভাষাগত চূড়ান্ত পর্যায়ে দক্ষতা থাকতে হবে, এই দক্ষতা তাদের আছে। কয়জন আলেমই আছে তারা যে কোরআনের ব্যাখ্যা দেয়। তারপর হচ্ছে হাদিস সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। তারপর বলা হয়েছে শানে নুজুল, দিরায়া, রিওয়ায়া, আয়াত নাজিলের প্রেক্ষাপট, কি কারণে নাজিল হয়েছে এটা জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পূর্ণ জানতে হবে। তারা জানে জীবনী, না কোনোদিন পড়েছে, না কোনোদিন মানে। এই সমস্ত মানুষের অধিকার প্রত্যেকে এলো যে তারা কোরআন নিয়ে এবং হাদিস নিয়ে, নবী নিয়ে কথা বলবে। অশ্লীল কাজ করো ভালো, তোমরা তো তোমরা করো বুঝলাম, কিন্তু কোরআনকে টেনে এনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে এনে আল্লাহকে কটূক্তি করে এই সমস্ত বাউল সম্প্রদায় এখন আলেম সম্প্রদায়ের বিরুদ্ধে লেগেছে। আমাদের দায়িত্ব আপনাদেরকে জাগানো, আপনাদেরকে সতর্ক করা। আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। এই দেখেন এই আয়াতটা বললাম, আমি যে আমি যে কথাগুলো বলছি আমি কি বানিয়ে বলছি? আল্লাহ কি বলছেন? বলা তা করা বলছি না। আল্লাহ বলছে জিনার ধারে যেও না, এটা এমন ভয়ঙ্কর জিনিস, দাঁড়া গেলেই আর ফিরতে পারবে না, করা লাগবে না। বেগানা নারী নাচ দিচ্ছে, ডান্স দিচ্ছে, একটু সময় দাঁড়ায় দেখো, আর ফিরতে পারবে না, চোখের কোনো কাজ করবে না, মন শয়তানে একবারে ডুবাই দিবে গানের মধ্যে। এরকম হয় কি হয় না? হ্যাঁ, অনেক হয়। আমাদের সাথে অনেক ক্লাসমেট ছিল, আমরা একসাথে পড়াশোনা করেছি, কিন্তু সে যদি কোনো সময় কোনো গানের আসর দেখিলায় তার আর টানিয়ে আনা যায় না, মানে তার এত ফিলিংস।
এই যে একটা সমস্যা, এই সমস্যা সবার মধ্যে কম বেশ আছে। তারপর আল্লাহ বলছেন যে নবী আপনি বলে দিন, ইন্নামা হাররামা, নিশ্চয়ই হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা, আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন, আর এই অশ্লীল কাজগুলো বাউল সম্প্রদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অধ্যয়ন করলে দেখা যায় যে তিনি বলেছেন, সমাজ ধ্বংস হওয়ার জন্য ভূমিকম্প, ভূমিধস আসার একমাত্র কারণ অশ্লীলতা, জেনা, ব্যভিচার যখন সমাজে বৃদ্ধি পাবে তখন ঘন ঘন ভূমিকম্প, ঘূর্ণিঝড় এইসব আসতে থাকবে, গজব। এখন আপনি আমি যদি হাত গুটিয়ে বসে থাকি, অমুকে এই কাজ করছে, তমুকে এই কাজ করছে, তখন ধীরে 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 সত্য কাজটা নিস্তেজ হয়ে যাবে, অন্যায় কাজটা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে। যেভাবে আমাদের সমাজে অসংখ্য বেদাত প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ظهر الفساد في البر والبحر, জলে স্থলে সমুদ্রে কিংবা জমিনে যে ধরনের বিপদ বিপর্যয় ছড়িয়ে পড়ে, ভূমিকম্প হয়, ঘূর্ণিঝড় হয়, সুনামি হয়, এর একমাত্র কারণ বিমা কাসাবাত আইদিন নাস, তা মানুষের হাতে কামানো ফল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো আমি এমনি এমনি দেই না। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ যা অর্জন করে, যা তারা করে, তার ফলাফল স্বরূপ আমি এই সমস্ত আযাব আর গজব জমিনে দিয়ে থাকি। লিয়ুযীকাহুম, যেন তারা আস্বাদন করে, ভোগ করে, বা'দাল্লাযী আমিলু, তাদের কর্মফল, লাআল্লাহুম ইয়ারজিউন, এই জন্য যে তারা যদি আমার দিকে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিনে যত বিপর্যয়, যত আযাব আর গজব দেখবেন, কিছুদিন আগেও ভূমিকম্প হয়েছে, আবার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা, ঘন ঘন বিপর্যয় বিপর্যস্ত কিন্তু চলে এসছে, মনে হয় পৃথিবীর বয়স খুব শেষের দিকে। আল্লাহ পাকের এই সমস্ত আয়াতগুলো হৃদয় নাড়া দিয়ে দেয়। তিনি বলেছেন, তোমরা যদি এই সমস্ত আযাব আর গজব থেকে বাঁচতে চাও তাহলে প্রথম কাজ হবে অশ্লীলতা বন্ধ করো, জেনা ব্যভিচার বন্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন জেনা ব্যভিচার বরদাস্ত করতে পারেন না, সব কিছু সহ্য করলেও তিনি যে জায়গায় যে জমিনে জেনা ব্যভিচার হয় সেই জায়গাকে আল্লাহ ধ্বংস করে দেন। এর দৃষ্টান্ত হলো আমেরিকার ক্যালিফোর্নিয়া শহর, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম শহর, যেখানে পৃথিবীর যত নর্তকী তারকা আছে, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তারা এখানে বসবাস করে। অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে তারা পৌঁছে গেছে, অবাধ যৌন সম্ভোগ চলাফেরা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর গজব দিয়ে দেখেন ধ্বংস করে দিয়েছে। অন্য আয়াতে আল্লাহ বলছেন, কুল سيروا في الأرض فانظروا كيف كان عاقبة الذين من قبلهم। তোমরা যদি শিক্ষা গ্রহণ করতে চাও, তাহলে তোমরা পৃথিবী ভ্রমণ ভ্রমণ করো, তোমরা ভ্রমণ করো। আদ জাতি, সামুদ জাতি, যাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, তারা খুব শক্তিশালী একটা সম্প্রদায় ছিল। আকার আকৃতিতে, শারীরিক গঠনে অত্যন্ত শক্তিশালী ছিল। তারা চার হাজার পাঁচ হাজার বছর আগে যে সমস্ত শিলাশিল্প, তারা যে সুন্দর করে আকার আকার আকৃতি করে বিল্ডিং বানাতো, নকশা বানাতো, এখনো তাদের দৃষ্টান্ত আছে। আল্লাহ বলেন, তোমাদের চাইতে শক্তিশালী সম্প্রদায় আদ জাতি, সামুদ জাতি, শুধুমাত্র অশ্লীলতার কারণে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। তাদের জনপদে কোনো কোনো বসতিও নাই।